একটি ছেলে খুব ভালো মূর্তি বানাতো। তো এবার সে তার গুরুর বেশ বেশ প্রিয় ছাত্র। তো একদিন সে মূর্তি বানাচ্ছে এবং তার বন্ধুরা বলছে, বাহ, তোর খুব সুন্দর তো হাত, খুব ভালো হয়েছে। তো বিভিন্ন জায়গা থেকে সে অ্যাপ্রিসিয়েশন পেয়েছে, তার বেশ ভালোই লাগে। তার বন্ধুবান্ধব বলে, তাকে যারা চেনে না তারাও তাকে বলে, তার শিল্পের কদর করে। কিন্তু তার একটা খুব দুঃখ রয়েছে যে তার গুরুজি তাকে কোনো দিন appreciate করলেন না। এবং যখনই সে কিছু বানায়, আপ্রাণ চেষ্টা করে বানাতে, তখনই তার গুরু কিন্তু কিছু না কিছু একটা খুঁত বার করেই দেবে, আরও ভালো হতে পারে, আরও ভালো হতে পারে। তো তখন সে ঠিক করে যে না, ঠিক আছে, এবার একটা বছর সাংঘাতিক খাটবো, খেটে এমন একটা মূর্তি বানাবো কেউ, এমনকি গুরুজি পর্যন্ত একটু ভুল ধরতে না পারে, এ বানাতেই হবে। তো যেমন ভাবা তেমন কাজ। একটা বছর ধরে আপ্রাণ চেষ্টা করে যত রকমের স্কিল ছিল সব রকম দিয়ে, তার পেশেন্স, তার বুদ্ধি যা যা ছিল সব দিয়ে একটা বানালো মূর্তি। তো বন্ধুরা দেখে তো বলছে, অসাধারণ হয়েছে, যে যে পারছে দেখছে তাকে বলছে দারুণ হয়েছে। তো সে বলল, না, ঠিক মন ভরছে না, দেখি গুরুজি কি বলেন। তো গুরুজি তার মূর্তি দেখে বললেন, না, ভালোই হয়েছে, কিন্তু কোথাও গিয়ে মনে হচ্ছে এই এই জায়গাগুলো ঠিক করলে ভালো হতো। এইটা শুনে ভীষণ রকম রেগে গেল সে। না, তার গুরুজির সামনে কিছু প্রকাশ করলো না, কিন্তু বাড়িতে সে বলল যে হতেই পারে না, এই একটা মাত্র লোক কোনো দিন মন থেকে কোনো দিন ভালো বলল না, ভালো বলতে জানে না। আসলে ঠিক হিংসা হিংসা করে আমাকে ভীষণ রকম। আমি তার থেকে তো বেশি ভালো মূর্তি বানাতে শুরু করে দিয়েছি, অ্যাপ্রিসিয়েশন হচ্ছে, লোকজন বলছে, তার গায়ে লাগছে, হিংসা করছে। তো এইসব বলে ভাবলো যে শেষ, সব কিছুর একটা সীমা আছে, এবার আমি গুরুজিকে বলবো যে আপনি থাকুন আপনার মতো, আমি আমার মতো করে যা করার করব, আপনার কাছ থেকে আমার আর কিছু দরকার নেই। তো এই বলে সে গুরুজির বাড়িতে ঢুকতে যাবে কি এরকম একটা অবস্থা। তো শুনতে পেলেন ভেতর থেকে তার গুরুজির ওয়াইফ বলছেন, আচ্ছা তুমি তো এত ভালো মূর্তি বানাও, সবার প্রশংসা করো, এই যে ওর সম্পর্কে এত ভালো ভালো কথা আমাকে বললে যে এত ভালো মূর্তি বানিয়েছে, দারুণ হয়েছে, তো এই কথাগুলো তুমি ছেলেটাকে বললে না কেন? তাহলে তো একটু উৎসাহ পেত। কি ভাবছে বলো তো? তখন সে বলছে, আসলে আমি যদি ওকে এত বেশি বেশি করে তারিফ করতাম না, তাহলে ওর মধ্যে একটা অহংকার জন্মে যেত, ওর মধ্যে শেখার চেষ্টা, শেখার ইচ্ছে এগুলো কিচ্ছু থাকতো না। আমার যতটুকু প্রশংসা করার আমি নিশ্চয়ই করেছি, কিন্তু যেখানে যেখানে আরও বেটার করার জায়গা আছে, ওকে তো সব থেকে শিখরে আমি দেখতে চাই, তো যেখানে বেটার করার জায়গা রয়েছে সেখানে যদি আমি ওকে না বলি যে এইটা আরও করতে পারো ভালো, তাহলে তো ও ভেবে নেবে যে ও যা জানে একদম সব ঠিক জানে, ওর শেখার ইচ্ছে থাকবে না, তো সেটা ওর জন্য মোটেই ভালো না। তা আমাকে তো চেষ্টা করতে হবে যাতে ও আরও ভালো হতে পারে। তো আমি শুধুমাত্র সেই চেষ্টাটাই করি, আর কিছু না। তো সেটা শুনে ছাত্রটি মানে চুপ করে গেল, বুঝতে পারছে না যে কি বলা উচিত তার, কি বললে তার ভালো হয়, মানে কত বড় অপমান করতে যাচ্ছিল সে গুরুজিকে, কি ভুল তার হতে যাচ্ছিল। তো ফাইনালি সে তার গুরুর কাছে গেল, কি বললো, গুরুজি ভুল হয়ে গেছে, আমি আপনাকে ভুল বুঝেছি। তো বললো ঠিক আছে, it's okay, বুঝতে পেরেছি। আসলে লক্ষ্য করে দেখবেন যে আমাদের চারপাশে এরকম মানুষজন আছে, আমরা ভাবি কি appreciate করছে না কেন, appreciate করলো না কেন, ঠিক খুঁজে খুঁজে খুদ বার করেছে। তো সত্যি সত্যি এরকম কিছু মানুষ আছেন অবশ্যই, যারা যোগ্য মানুষ, যারা গুণের কদর জানেন, তারা অনেক সময় দেখবেন মন খুলে কিছু বলার আগে একটু খুঁত বার করে রাখেন, সেটা ভালোর জন্য বলেন না। অবশ্যই এই কথাটা বলছি এবং এই জিনিসটা অ্যাপ্লিকেবল যারা গুণের কদর করেন, যারা মর্যাদা করেন, যারা বোঝেন তাদের জন্য, যারা চান যে আপনার আরও ভালো হোক, আরও ভালো হোক, তাদের জন্য। কাজেই ভুল বুঝলে হবে না। কি বুঝলেন? আছে নাকি আপনার চারপাশে এরকম কোনো মানুষ? ভুল বুঝবেন না। ভালো থাকুন।